বললাম না আমি কিছুই, মুখ খুললাম না আমি তবে, বললাম না আমি কিছুই, মুখ খুললাম না আমি তবে, চ্যালেঞ্জ যেদিন বড় হবে সেদিন দেখা হবে।
একটু আমার মনটা একটু মানে মানে আমার হাসিটা একটু ম্লান হয়ে গেল, মানে কিছু একটু খারাপ ব্যবহার লাগলো আমার, যেটা আমি আপনার সামনে বলছি, মুখের ওপর না বলে দিল। আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম।
কি হয়েছে আর?
যাই হোক, এই জিনিসটা আমার খারাপ লাগলো। এই জিনিসটা আমি এত দূর থেকে এসে কিন্তু এই জিনিসটা আমি আশা করিনি যে এই জিনিসটা আমার সাথে হবে। আমি কিন্তু কোনো কন্ট্রোভার্সি আজ পর্যন্ত করি না, করিনি, করবো না আগামী দিনে। আমি কোনো কন্ট্রোভার্সি করছি না, যেটা আমার সাথে ঘটেছে ওটাই আমি বলছি। তুমি যেই জায়গাটায় ছিলে ওই জায়গায় আমিও উপস্থিত ছিলাম, যে তুমি একবারই বলেছো সোশ্যাল মিডিয়ায়, ঠিক আছে?
না না, ওইটা বাদ দাও, ওইটা যেটা হয়ে গেছে একবারই বলে ফেলেছি।
হ্যাঁ, তো
আমার আগে আলোচনা হয়েছে। এইসব কথা।
না, আমি হয়তো ছোট ক্রিয়েটার, তাই হয়তো আমার এটা পাওনা ছিল। তো আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারে কিন্তু এরকম কিন্তু হয়। বড়, হ্যাঁ, আমি যদি আজকে বড় ক্রিয়েটার হতাম বা বড় আমার চ্যানেল থাকলো, মিলিয়ন বা লাখে লাখে ভিউজ থাকতো বা লাখের চ্যালেঞ্জ থাকতো, তাহলে হয়তো আমার এটা হয়তো শুনতে হতো না বা এই দিনটা দেখতে হতো না।
তো দেখো আজকের ভিডিওটা কিন্তু অনেকের কাছে অনেক রকম লাগতে পারে। আমার সাথে যা যা হয়েছে আমি কিন্তু প্রপার সেরকম, আমি কিন্তু প্রপার সেই জিনিসগুলো তোমাদের সামনে তুলে ধরছি বা তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। তো ভিডিওটা শুরু করা যখন প্রথম প্রথম যাই তখন কিন্তু সব কিছু একদম ঠিকঠাকই, মোটামুটি ঠিকঠাকই ছিল। তারপর জানি না কি হয়, তারপর অনেক রকম জিনিস আমার ফেস করতে হয় যেগুলো আমার একটু খারাপ লাগে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো কি কি ব্যাপারটা হয়েছে।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে কিন্তু অশোকনগরে। অশোকনগরে চলে এসেছি আজকে আমেরিকান দাদার বিরিয়ানি খেতে। আর এই জায়গাটা কিন্তু অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল আসবো, আর এখানকার স্বাদ মানে এখানকার বিরিয়ানির স্বাদ নেবো আর ট্রাই করবো, আর আপনার সামনে সব কিছু কিন্তু তুলে ধরবো, মানে কি কি কীভাবে বিরিয়ানিটা হচ্ছে, কি কি বিরিয়ানিতে যাচ্ছে, আর স্বাদ এবং কিন্তু গন্ধে মানে সম্পূর্ণ কীরকম, আর কি কি মানে ইউজ করছে বিরিয়ানি বানানোর জন্য এবং কীরকম ধরনের মাংস, সব কিছু কিন্তু আজকে কিন্তু ট্রাই করে দেখাবো আপনার সামনে। হ্যাঁ, তবে কন্ট্রোভার্সি চাইলে কিন্তু আমার চ্যানেলে পাবেন না, কারণ আমি কিন্তু সেরকম কন্ট্রোভার্সি টাইপের আর জড়াই না বা কন্ট্রোভার্সি করিও না। একটা ব্যাপার আমি জেনুইন জিনিস করি, যেমন হচ্ছে 42 ডিগ্রি, এই 42 ডিগ্রি গরমে যদি কেউ দূর দূরান্ত থেকে দাদার এখানে আসেন তো কীরকম সার্ভিস পাবেন, মানে কাস্টমার সার্ভিস পাবেন। আবার একটা ব্যাপার হচ্ছে যা গরম পড়েছে, এই গরমে যদি অনেকে বিরিয়ানি খেতে এসে কিন্তু এখানে যদি অসুস্থ হয়ে পারেন, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কেরম কাস্টমার সার্ভিস পাবেন বা কেরম দাদা এখানে গাইড করবে, সেই সব জিনিস কিন্তু একদম অথেন্টিক হিসাবে আপনার সামনে তুলে ধরবো, পুরো ভিডিওটার মাধ্যমে দেখতে পারবেন। তার জন্য কি করতে হবে, অবশ্যই কিন্তু Hungry Gang চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও ভালো লাগলে যেটা প্রতিবারের মতো বলি, অবশ্যই কিন্তু লাইক শেয়ার একটা কিন্তু কমেন্ট করবেন, কারণ আপনার এরকম কমেন্ট কিন্তু আমাকে মোটিভেট করে এরকম ভিডিও বানানোর জন্য। ও বাই the way, আমি হাংরি, তুমি হাংরি, আর আপনি কি দেখছেন? আপনিও hungry. Welcome to my channel Hungry Gang.
কি গেল এটা?
এটা রোগানটা গেল, বিরিয়ানির রোগান।
রোগানের মধ্যে মশলা মশলা সব মেশানো থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে সিক্রেট মশলা কি দাদা?
না, সিক্রেট মশলা না, বিরিয়ানি মশলা।
সিক্রেট মশলা সবাইকে জিজ্ঞেস করলে সিক্রেট মশলা, সিক্রেট মশলা।
সিক্রেট কোনো মশলা হয়? মশলা কি কেউ তৈরি করে নিজের মতন করে? সবই তো গাছ থেকেই আসে।
অনুমানটা নিজের নাকি?
রেশিওটা নিজের।
আর এখানে কিন্তু একটা হাঁড়ি এরকম কিন্তু রেডি হচ্ছে, জল ফুটছে, আর একটা হাঁড়ি কিন্তু বানাচ্ছে নিজে আমেরিকান দাদা।
বাবা, এখানে দাঁড়ানো যাচ্ছে না, গরমে দাঁড়ানো যাচ্ছে না।
এটা হচ্ছে খোয়া ক্ষীর, এটা খোয়া ক্ষীর যাচ্ছে।
দাদা এই জিনিসটা কিন্তু সবাই দেয় না, গোলাপির পাপড়ি দিলে হয় কি অ্যাকচুয়ালি ব্যাপারটা যদি বলো?
হয় না, আবার হয়, একটা আলাদা অ্যারোমা, গোলাপের একটা আলাদা স্মেল আছে, অ্যারোমা আছে তো সবাই
তাতে কি মানে আমি দেখো পার্সোনালি কোনোদিন খাইনি, প্রথম তোমার বিরিয়ানি খাচ্ছি প্লাস গোলাপ, মানে কোনো কি ওই মুখে বাঁধা ব্যাপারটা আসে?
খেয়ে দেখ। এগুলো যার যার স্বাদের উপর, কেউ বলে চেঞ্জ হয়েছে, কেউ বলে হয়নি, এটা নিয়ে অনেক বিতর্ক আছে। তবে আমার ভালো লাগে, আমি
দেখতে পাচ্ছ এখন কিন্তু প্রায় 2টো 2:30 বেজে গেছে, আর এত হচ্ছে পেছনে ভিড় ক্রাউডটা। এখানে পেয়ে গেছে হচ্ছে আমেরিকান দাদাকে। তো প্রথম কথা হলো যে দাদা তুমি কেমন আছো বলো আগে?
ভালো আছি, সব দিক থেকে ভালো।
ভালো আছো?
একটু মানে গরম পড়েছে তো, এটা একটু সমস্যা।
শরীর ফরির ঠিক আছে তো? তোমাকে একটু ঝিমানো ঝিমানো লাগছে।
ঠিক আছে, মানে না না, ওই গরমে উনুনের সামনে কাজ করতে হয় তো, ব্যাপারটা।
আচ্ছা, মানে আমরা কিন্তু প্রথম আগা করা যখন আমেরিকান দাদা প্রথম ওঠে, মানে নামটা প্রচার হয়, দাদাকে যখন দেখতে শুরু করি তখন কিন্তু দাদা দেখতাম সব নিজেই একদম ঝাপাঝাপি করে বিরিয়ানি বানাচ্ছে, সবকিছু করছে। এখন দেখছি দাদা একটু আগুনের সামনে কম আসছে, মানে শরীর ফরির হয়তো খারাপ বলে এটা বলছিলেন।
না, এখন আমি যখন একা করতাম একাই বানাতাম, এখন লোকজন আসে, এই জন্য সবসময় আসতে হয় না।
হ্যাঁ ওটাই তো আমরা দেখে এসেছি।
কি হয়েছে
আচ্ছা,
এগুলো আগে বল,
তো আরেকটা জিনিস বলছিলাম যে তোমার এই এত ভিড় ভাট্টা সিক্রেট কি, মানে আমেরিকা দিয়ে কি এমন জিনিস নিয়ে এসেছিলে যে খাবারের এত স্বাদ বেড়ে গেছে?
কিছুই নিয়ে আসিনি, কোনো সিক্রেট নেই, এগুলো সোশ্যাল মিডিয়ার প্রচার। আর যাদের যাদের আমার বিরিয়ানি ভালো লাগে তারা আসে খেতে।
না তুমি এরম ভাবে বলছো, সবাই কিন্তু বলে না এরম ভাবে।
আমার ওখানে কে কি বলবো না ওইগুলো
আর একটা ব্যাপার যেটা তুমি বলছিলে, মানে তোমাকে দেখছিলাম কম আসার জন্য অনেক অনেক রকম কথা বলছে যে তুমি, কিন্তু আমি তোমাকে বলছিলাম যে তুমি যেই জায়গাটায় ছিলে ওই জায়গায় আমি উপস্থিত ছিলাম, যে তুমি একবারই বলেছো সোশ্যাল মিডিয়ায়, ঠিক আছে।
না না, ওইটা বাদ দাও, ওইটা যেটা হয়ে গেছে একবারই বলে।
তো
40 থেকে 45 ডিগ্রি গরম, এত গরমে কিন্তু এত দূরে যদি গিয়ে যে খেতে যাবে, তার জন্য কি, যদি সে যদি কোনো শরীর অসুস্থ হয়ে পড়ে বা কোনো প্রবলেমে পড়ে, তার জন্য কি করবে সে, সেই কোশ্চেনটাও কিন্তু আমি রাখি। কিন্তু তারপরেও কিন্তু আমার সাথে এই রকম ব্যবহার হয়।
এই গরমের মধ্যে ধরো অনেকে আমরা আসছি দূর দূরান্ত থেকে, কোনো ঠিক নেই, তুমি ভালো করে জানো আমার থেকে যে তোমার কাস্টমার কোথা থেকে কোথা থেকে আসছে। এই গরমের মধ্যে তুমি তাদের জন্য কি রাখছো, মানে যদি ধরো অসুস্থ হয়ে পড়লো বা সেই হিসাবে, কারণ আমি এই হিসাবে
না, সেই হিসাবে যদি হয়, এটা শুধু আমার তরফ থেকে কেন, মানে আমাদের সেরকম পর্যাপ্ত, মানে আমরা যে অশোকনগরে থাকি, অশোকনগরের 5 কিলোমিটার এরিয়ায় দুটো তিনটে স্বাস্থ্যকেন্দ্র আছে, দুটো বড় বড় হসপিটাল আছে। তো সেইভাবে আমি আশা করবো না যে কারো এরকম হোক, যদি হয় বাই চান্স যদি হয় তারও ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই।
না না বাই চান্স হবে, মানে হ্যাঁ এখন যেভাবে গরম পড়েছে। যাই হোক, অনেক কথাবার্তা হলো, এবার কিন্তু খাওয়া দাওয়ার পালা, কেমন কি খাবার আছে অথেন্টিকভাবে একদম অরিজিনাল রিভিউ কিন্তু আপনার সঙ্গে তুলে ধরবো। তো সব কিন্তু আপনাদের সামনে দেখালাম। এবার দেখানোর পর কিভাবে প্রিপারেশন হলো সেগুলো কিন্তু কিছুটা কিছুটা করে আপনাদের সামনে দেখালাম। এবার দেখানোর পর কিন্তু পুরো বিরিয়ানির প্লেট কিন্তু চলে এসেছে আমার হাতের সামনে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই সাইজে প্রথমে একদম মাংসতে আসি, রিয়াজি একদম কিন্তু দেখুন সিনার পিস। আর এই হচ্ছে আলু, যেটা একটু ভেঙে ভেঙে গেছে কারণ অনেকটাই বয়েল হয়েছে। এখানে পেঁয়াজ স্যালাড দেওয়া আছে। আর এই সাইজের হচ্ছে পুরো বিরিয়ানির কোয়ান্টিটিটা দেখুন, একদম হচ্ছে 150 টাকা মাটন বিরিয়ানি, একদম ভরপুর কিন্তু কোয়ান্টিটি আছে। আর একবার জাস্ট মাংসটা দেখুন, একটা জিনিসের মাংসটা দেখুন, দেখুন এই হচ্ছে, এটাই দেখাচ্ছিলাম, মানে খুলে হাতে চলে আসলো, মানে এতভাবে বয়েল হয়েছে। এরম জাস্ট করলেই মাংসটা এই খুলে পড়ে যাবে, দেখছেন, এরম করলেই খুলে পড়ে যাবে, মানে এতটা সফট হয়েছে। এই হচ্ছে বিরিয়ানির মানে মাটনটা। তো এই হচ্ছে রাইসটা দেখতে পাচ্ছেন, এই ধরনের হচ্ছে একদম রাইস, ঝরঝরে একদম রাইস। প্রথমে মানে এত নাম শুনেছি আমেরিকান দাদা বিরিয়ানি, আমেরিকান দাদার বিরিয়ানি, আজকে কিন্তু প্রথম ট্রাই করব হচ্ছে আমেরিকান দাদার এখানে বিরিয়ানি। তো ফার্স্ট টাইম ট্রাই করছি আমেরিকান দাদা বিরিয়ানি। রাইসগুলো একটু হয়তো আপনাদের একটু সাদা সাদাটা লাগবে, কিন্তু রাইসে কিন্তু মানে সাদা সাদা লাগবে, রাইস কিন্তু কোনো টাইপেরই ড্রাই না। দেখতে হয়তো একটু সাদা সাদা লাগছে, কিন্তু রাইস কিন্তু ভালোভাবে একদম অয়েলি আছে, ভালোভাবে মশলা পর্যন্ত গেছে এই বিরিয়ানির মধ্যে।
কিন্তু কালারটা একটু সাদাটে, হালকা হালকা ব্রাউনিশ আছে, কিন্তু একটু সাদা সাদাটে সাদা ব্যাপার আছে, কিন্তু ভালোভাবে কিন্তু ফ্লেভারফুল আর ভালোভাবে কিন্তু মশলা গেছে। দেখে একটু সাদা লাগলো রাইসটা, ভালো খেতে, ভালোভাবে ফ্লেভার আছে, সব কিছুর ফ্লেভার। আলুটা হচ্ছে দেখতে পাচ্ছেন এরকম অবস্থা, একটু ভেঙে গেছে, কিন্তু আলুটা পুরো দেখুন একদম প্রপার এরকম হালকা টেপার পর কিন্তু একদম স্ম্যাশ হয়ে গেছে। দেখুন মানে পুরো কাঠের জালে যেহেতু দম দেওয়া, একদম ভালোভাবে কিন্তু বয়েল হয়েছে আলুটা। আলুটা একবার ট্রাই করা যাক। আলুটা চরম, আলুটা কিন্তু ভালোভাবে কিন্তু মশলাপাতি গেছে। মাটনের যে রোগানটা, মাটনের যে স্মেল একদম হচ্ছে ডিপলি ভাবে কিন্তু আলুর মধ্যে গেছে। এইবার আসা যাক হচ্ছে মাটনটা, যেটা হচ্ছে শো স্টপার। এই হচ্ছে রিয়াজি মাটন, দেখুন, ও বাপরে বাপ, এই হচ্ছে দেখুন দেখুন পুরো রিয়াজি একদম এই লেভেলে হচ্ছে মাটন। জাস্ট রিয়াজি ব্যাপারটা দেখুন, একদম নাচানাচি হচ্ছে, মানে এই লেভেলে হচ্ছে রিয়াজি। দেখুন দেখুন এই হচ্ছে উপরে ব্যাপারটা, একটু প্রথমে কামড় দেওয়া যাক। তো মাটনটা কিন্তু একদম ফুললি রিয়াজি, একদম দারুণ হয়েছে। দেখুন একদম হারমোনিয়াম পিস, অনেকে পাঁজরের পিস আমরা বলি, অনেকে আবার কমেডি করে এটা হারমোনিয়াম পিস বলে। একটু মাটন দিয়ে কিন্তু খাওয়া যাক। এখানে কিন্তু খাচ্ছি মাটন বিরিয়ানি, আর একটা আবার এখানে কিন্তু আনলিমিটেড রাইস। এই রাইস দেখুন, যদি তুলি এতটা রাইস আছে, এরপর মনে হয় না কোথাও রাইস লাগবে, কিন্তু এখানে তাও কিন্তু বলে দিলাম এখানে কিন্তু আনলিমিটেড রাইস। আর মাটনটাও দেখাতে বলবো, দেখুন দেখুন এই লেভেলের রিয়াজি একদম পিস, ওহ একদম ফাটাফাটি একদম একটা পিস। এরকম একটা পিস দিয়ে একটু গরম গরম রাইসটা নিচের থেকে বার করলাম, এটা পিস দিয়ে কিন্তু বিরিয়ানিটা বাইট দেওয়া যায়। আর চিকেন বিরিয়ানি নিলে কিন্তু মাত্র 80 টাকা পেয়ে যাবেন, আর মাটন বিরিয়ানি 150 টাকা, আর ফুললি আনলিমিটেড। এবার এখানে এসে বোঝা যাচ্ছে যে এইখানের এত ক্রেজ কেন, এত নাম কেন, এত ডাক কেন যে আমেরিকান দাদার বিরিয়ানি। তো খাওয়া দাওয়া সব কিছু করলাম, তো সব কিছু করার পর যেটা বলবো লাস্ট কথা, মানে সবই ভাল লাগলো। এবং এবার একটু আমার মনটা একটু মানে মানে হাসিটা একটু ম্লান হয়ে গেল, মানে কিছু একটু খারাপ ব্যবহার লাগলো আমার, যেটা আমি আপনার সামনে বলছি। হ্যাঁ, খাওয়ার দাওয়ার নো ডাউট, American dadar biryani খাওয়া দাওয়ার নো ডাউট খুবই ভালো ছিল, খুব ভালোই লেগেছে, আমি একদম খারাপ বলবো না, খুবই ভালো লেগেছে। কিন্তু একটা জিনিস খারাপ লাগলো, মাত্র আমি একটা ছবি চাইলাম দাদার কাছে, এতটা খারাপ লাগলো যে মুখের ওপর না বলে দিল। আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। আপনারা জানেন যে ইউটিউবের যে প্রোফাইলটা, ইউটিউবের যে কাভারটা বানানোর জন্য একটা ভালো একটা ছবি দরকার থাকে, থাম্বনেল, যেটাকে আমরা ইউটিউবের ভাষায় বলি থাম্বনেল। তো একটা থাম্বনেলের জন্য কিন্তু দাদা আমাকে পুরো ফটো দিতে না করে দিল, বললো না দেওয়া যাবে না।
প্রথম দিন এসছে ওরা, বুঝলে তো?
এই যে এই কোন করে
তোমার সাথে না আমার আগে আলোচনা হয়েছে। এইসব কথা
না না
ওরা নতুন এসছে অনেক দূর থেকে।
কারা এই চার চাকা গাড়িতে নাকি? ও আচ্ছা আচ্ছা, পেছনে।
না না, ওই ছেলে মেয়েদের তোমার সাথে তো আগে আমার আলাপ ছিল, ওদের সাথে আলাপ নেই, ছিল না।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
দাদা এখন যাচ্ছে এক বড় ক্রিয়েটারের সঙ্গে কথা বলতে, যে কিনা আমার কিছু দূরত্বে দাঁড়িয়ে ফুড রিভিউ দিচ্ছিল। তো যাওয়ার সময় আমি ডাকলাম বলে কিন্তু আমার সঙ্গে কথা বলতে এসছে, কারণ সে এসছে কলকাতা থেকে আর আমি এসেছি বাংলাদেশ থেকে। দাদার আবার বড় বড় ক্রিয়েটার ছাড়া বেশি সময়ই দিতে পারে না।
তো আমি একটা ফটো চেয়েছিলাম, সেই ক্লিপটা আমাকে মানে একটা ফটো থাম্বনেলের জন্য একটা ফটো চাই, যেখানে জাস্ট দাদা একটা মানে প্লেট হাতে জাস্ট একটা ফটো দেবে, যেটা আমি থাম্বনেল হিসাবে আমার ভিডিওর ওপর লাগাবো। সেটা তো দেওয়া বারণই করে। তারপর তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এখন আসছে একটা বাচ্চা মেয়ে, তার সঙ্গে ফটো তোলে, কিন্তু আমাকে ক্লিপ দিতে বারণ করে। এই হচ্ছে একটা পয়েন্ট গেল। দ্বিতীয় হচ্ছে আমি যাতে ফটো তুলতে না পারি সেরমভাবে ইচ্ছা করে কিন্তু নিচে মানে তোমরা দেখতে পাবে এখন হয়তো ভিডিওটা চলছে, ইচ্ছা করে বিরিয়ানি কাটে মাথা নিচু করে যাতে ফটোটা না আসে। তো এইসব কিন্তু আমার লেগেছে বা বললে হয়ে যেত, আমি কিন্তু ওয়েট করছিলাম, সেটাও বললো না যে তুমি একটু ওয়েট করো, আমি এটা কাজটা করিনি, তারপর তুমি তোমাকে ফটোটা আমি দিচ্ছি, মানে ফটো জাস্ট আমি জাস্ট দাঁড়িয়ে থাকবো, তুমি ফটোটা তুলে নেবে, এটাও কিন্তু বলা হয়নি। যাই
তো এই জিনিসটা আমার খারাপ লাগলো। হয়তো আমি বড় ক্রিয়েটার না, বা আমার হয়তো খুব বড় চ্যানেল নেই, সেই জন্য হয়তো আমার সাথে হয়তো এই ব্যাপারটা হলো। কিন্তু হয়তো বড় বড় যারা ক্রিয়েটার আছে, বড় বড় যারা ইউটিউবার আছে, তারা গেলে হয়তো খুব ভালো তাদের সঙ্গে কিন্তু কথাবার্তা বা ভালো কিন্তু ডাকখোঁজ করা হয়। তো আমাদের মতো ছোট ক্রিয়েটারদের আজকে এই অবস্থা। এটা একটা সত্যিকারের ঘটনা আপনার সঙ্গে তুলে ধরলাম। যাই হোক, এই জিনিসটা আমার খারাপ লাগলো। এই জিনিসটা আমি এত দূর থেকে এসে কিন্তু এই জিনিসটা আমি আশা করিনি যে এই জিনিসটা আমার সাথে হবে। যাই হোক, দেখা যাক আগামী দিন কি হয়। সবাই তো আর ছোট থাকে না, একদিন তো অবশ্যই বড় হয়। এটাই হয়তো প্রাপ্য ছিল, এত দূর থেকে এসে।
হোক, কেন কি হলো জানি না। তো আমার সঙ্গে যেটা ঘটেছে আমি কিন্তু সেটাই বলেছি, আর আমি কিন্তু এরকম যেটা সত্যি যেটা বাস্তব সেটা আমি তুলে ধরি, ওই পেড প্রমোশনের মতো না টাকার পেছনে ছুটি। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এরকমই ছিল, মানে এরকম শেয়ার করতে আমি বাধ্য হলাম। আরও অনেক স্ক্যাম চলছে, আমি কিন্তু বলছি না, ওই জন্য বললাম মুখ বন্ধ আমার। তবে।
এতটাই আজকে ভিডিওটা রাখলাম। যদি এতক্ষণ পর্যন্ত অবশ্যই চ্যানেলে ভিডিওটার সঙ্গে থেকে থাকেন বা দেখে থাকেন, অবশ্যই চ্যানেলে কিন্তু একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু Hungry Gang চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্রতিবারের মতো কিন্তু একটা কমেন্ট করবেন। আপনার একটা কমেন্ট কিন্তু আমাকে মোটিভেট করে এরকম ভিডিও বানানোর জন্য। তো আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে নতুন সুন্দর সুন্দর ভিডিওর সঙ্গে, যেটা আমি সবসময় বলি, only can hungry gang. Tata, bye bye.
কি ভাবছো ভিডিও শেষ হয়ে গেছে? আরে স্ক্যাম তো বললামই না, চলো ওটা পরের বার।